বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারই নতশীর ওই শিখর হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমলরাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নতীর আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সবচুর মা আমি অনিয়ম শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরাডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধুর জটি আমি এলোকেশে ছড় অকালে বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিহাত্রীর বলবীর চির উন্নত মানসীর আমি ছঞ্ছা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগলে ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির আমি ছায়ানোট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শীর। আমি চির দুরন্ত দুর্মত আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মত আমি হোম শিখা আমি সগ্নকে জমতে অগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁত ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরী আর হাতের অনতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধীর আমি বোমকেশ ধরি বন্থন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি সন্ন্যাসী সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ আমি বজ্র আমি ঈশানে বিশানে ওঙ্কার আমি ঈশ্বরা ফিলের শৃঙ্গার হুংকার আমি পিনাকে পানিরে ডোমরু ত্রিশূল ধর্মরাজের রাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচণ্ড আমি ক্ষেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিথির দর্পহারি আমি প্রভঞ্জনের উল্লাস আমি বাড়িধির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চলো উর্মির হিন্দোল দল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বহি আমি সরসির হৃদি সরসুজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহতাস আমি হতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবির বীর চিত চুম্বন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ফিতুপল্লী বালার আঁচল কাঁচলি নিচোর আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিকে কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুলি আশা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ঝড় ঝড় ছর, আমি শ্যামলি মাছা ছবি আমি নন্দে ছুটে চলি এ কি উন্মাত আমি উন্মাদ আমি সহসা আমারই চিনছি আমার খুলিয়া গিয়াছে সব বাত আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তাজিবর রাখ আর ঐ বা বাহন আমার হিম্মত হেঁসে হেঁকে চলে আমি বসুদা বক্ষে আগ্নে আদ্রি বার্ব বন্ কালা নল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কল কোলাহল আমি তরিতে চড়িয়া উড়ি চলে জোর তুরি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমি কম্প ধরি বাসুকির ফনা জাপুটি ধরি স্বর্গীয় দূত জেপ্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়ে ছুড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়াসের বাসুরি মহা তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম মম বাসুরীর তানে পাশুরি আমি শ্যামের আতের বাসুরি। আমি রসে উঠি যবে ছুটি মহাকাশে ছাপিয়া ভয়ে শক্ত নরক হা বিয়াদযোখ নিফে নিফে যায় কাপিয়া। আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণে প্লাবনে বন্যা কবু ধরনীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল ফণি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশি আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর আমি অব্যয় আমি মানপে দানপে দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্যয় জগত ঈশ্বর ঈশ্বর আমি পুরো সত্যম সত্য আমি তাঁথিয়া তাঁথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাত আমি উন্মাত আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিবী বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত উত্ত পীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণ ভীমে রণিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শক্তা ফানা খেয়ালি বিধিরে বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর আমি বিশ্ব ছড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির